চা দিনে একবার, কিন্তু সিগারেট দিনে বিশ বার।
চা না খাওয়ালে দেখা যাচ্ছে যে ব্রেনই অনেক সময় কাজ করে না।
বিলটা সিস্টেম করে বন্ধুদের কাছে দিতে হয়, তো বন্ধুরা বেশ স্বার্থপর, টাকা নিয়ে ঝামেলা করে বেশিরভাগ।
গুড়ের চা, মালটা চা, আদা চা, লেবু চা, হরলিক্স চা, কফি চা, মালটোবা চা, মালাই চা।
আচ্ছা, কোন চায়ের দাম কত করে?
দুধ চা দশ টাকা, গুড়ের চা পনেরো টাকা, তেঁতুল চা পনেরো টাকা, মালটোবা বিশ টাকা, হরলিক্স চা বিশ টাকা, কফি চা বিশ টাকা।
প্রায় সময় এদিক দিয়ে আমার হাঁটা পড়ে, আমার বাসা হইলো পুরান ঢাকায়, ঠিক আছে?
আচ্ছা,
এদিকে ওই রুগী দেখতে গেছিলাম, আর এই জায়গায় আসলে চা খাইতে হয়। আমার কাছে চাই ভালো। সিগারেট তো শুধু শরীরে ক্ষতি না, সব কিছুতেই ক্ষতি। আমি রং চাই খাই, আমি অন্য কোনো চা খাই না, পারলে চিনি ছাড়া খাইলে আরো ভালো লাগে।
আরো বন্ধুদের থাকলে সিগারেট আরো ভালো লাগে।
বেস্ট কোনটা, চা না সিগারেট?
আমার কাছে সিগারেট ভালো লাগে। চা দিনে একবার, কিন্তু সিগারেট দিনে বিশ বার। আমরা ক্যামেলি খাই,
আচ্ছা,
বেশ দশ টাকা ইয়া বাজেট হিসেবে কম, ক্যামেলি খাই আমরা। আমরা আড্ডার জন্য মোটামুটি
চা চা সিগারেটে বেশি বেশি হয়, কারণ চা সিগারেটে বেশি খাওয়া হয়। ওই দুটা মানে কেউ কারোর সাথে কমতি না, ঠিক আছে? দুইটা কম্প্যারিজন যদি দেন তাহলে এক সেমই হবে, কারণ চা ছাড়া যেমন আড্ডা জমে না, সিগারেট ছাড়া যেমন আড্ডা জমে না।
আপনাদের সব থেকে কোন জায়গার চা ভালো লাগে বেশি?
আমাদের টিএসসি ভালো লাগে।
টিএসসির চা। কত বছর ধরে টিএসসির চা খান?
আম, খাচ্ছি দুই তিন বছর ধরে।
স- এখানে তো অনেক চাই পাওয়া যায়, আপনার খুব থেকে পছন্দের চা কোনটা?
দুধ চা।
দুধ চা কেন? অনেক চাই তো আছে।
মিষ্টি বেশি।
দুধ চা মোটামুটি ভালো, বাট আমরা যেহেতু খুলনার লোক, মানে আমরা ঢাকা আসছি, তো আমার কাছে খুলনার সাত রাস্তা চাটা বেশি লাগে, ঠিক আছে?
তো বন্ধুরা বেশ স্বার্থপর, টাকা নিয়ে ঝামেলা করে বেশিরভাগ।
বিলটা কে দেয় বেশি বন্ধুদের মাঝে থাকলে?
বিলটা সিস্টেম করে বন্ধুদের কাছে দিতে হয়, এই শেয়ারে শেয়ারে পরে সবাই সবার ভাগে ভাগে দশ টাকা করে এরকম।
আচ্ছা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে এসেছেন?
বরিশাল থেকে।
এখানে চা খেতে এসেছেন?
হ্যাঁ, চা খেতে এসেছি।
কা- কারা কারা, একা নাকি?
না, ফ্রেন্ড আছে, ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে আসছি, তিনজন আসছি আমরা।
তিনজন আসছেন। চা একা খেতে বেশি ভালো লাগে নাকি বন্ধুদের সাথে?
চা অবভিয়াসলি বন্ধুদের সাথে খেতেই ভালো, একা তো আর চা খেতে ভালো লাগে না। চা না থাকলে আসলে এখানে আসাই হতো না, চা খাওয়ার জন্যই মূলত এখানে আসা।
এখানে মাঝে মাঝে আমি তো আবার এই জায়গায় জব করি, তো মাঝে মাঝে মনে করেন এই জায়গায় চা খাওয়ার জন্য আসি। খুব ভালো, খুব টেস্ট, আমি খাই খুব তৃপ্তি পাই।
এখানকার সবচেয়ে কোন চা ভালো লাগে আপনার?
আমি রং চাই খাই বেশি।
দুধ চা খান না?
না, দুধ চা খাই না।
একাই আসি, মাঝে মধ্যে ফ্রেন্ডের সাথে আসা হয়। চা তো যাদের চা পছন্দ করে তাদের জন্য তো চাটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, মানে ওয়ান কাইন্ড অফ চা না খাওয়ালে দেখা যাচ্ছে যে ব্রেনই অনেক সময় কাজ করে না। ভালো হচ্ছে কোনো ক্যান্টিন থাকতো তাহলে হচ্ছে মানুষ সন্ধ্যায় হচ্ছে যে যে খাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে, ওটা হচ্ছে মানুষ এখানে করতে পারতো। এখানে তো অনেক টাইপের চা পাওয়া যায়।
অনেক চা পাওয়া যায়, অনেক পদে।
তো আমি নর্মালি হচ্ছে মালটা চাটা খাই মাঝে মধ্যে, আর রেগুলারলি দুধ চাটাই খাওয়া হয়। চায়ের কাপের সাথে সাথে সবার মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে যায়, দেন আসলে আড্ডাটা জমে ওঠে।